হাই টেনশন লাইনে বিদ্যুতের কাজ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ট হয়ে প্রাণ গেল দুই ঠিকা আরও তিনজন আহতদের চিকিৎসার জন্য আনা হয় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে সেখান থেকে গুরুতর জখম অবস্থায় একজনকে বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয় অন্যান্য দিনের মতো শুক্রবার সকালেও একসাথে কাজে বেরিয়েছিল জয়নগর থানার অন্তর্গত উত্তর নিজ গ্রামের পাঁচ যুবক এরা সকলেই বিদ্যুৎ দপ্তরের ঠিকাকর্মী শুক্রবার সকালে যখন ধামুয়া শ্যাম্পুর এলাকায় হাই টেনশন লাইনে একটি বিদ্যুতের খুঁটি লাগানোর কাজ করছিল ঠিক সেই সময় ভুলবশত ওই বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎ চলে আসায় ঘটনাস্থলে হন পাঁচ কর্মী। সাথে সাথে এলাকার মানুষ বিদ্যুৎ পৃষ্ট পাঁচ টিকাকর্মীকে চিকিৎসার জন্য পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা জানান দুজনের মৃত্যু হয়েছে মৃতদের নাম সালমাতুল লস্কর ও মেরেরাজ মন্ডল তবে বাকি তিনজনের চিকিৎসা শুরু করেন চিকিৎসকেরা দুজনের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং একজনের জখমের মাত্রা বেশি থাকায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয় এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে উত্তরপাড়ার নিচ গ্রামে মৃত ও আহত কর্মীদের প্রতিবেশীদের দাবি কর্মরত অবস্থায় যারা এভাবে মারা গেল ও জখম হলো তারা প্রত্যেকেই গরিব মানুষ তাই সরকার যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে সংসারগুলি বাঁচবে কন্ট্রাক্টর ওদেরকে ডেকে নিয়ে কাজে নিয়ে যায় ওখানে ইলেকট্রিকের কাজের জন্য আর ইলেকট্রিকের পোস্ট পাতা হচ্ছিলো ওরা পোস্টটা তোলার ডিস্টার্সটা ভুল করেছিল করলে সেখানে কন্ট্রাক্টর ছিল না তা সেই হাই টেনশনের লাইনের সঙ্গে অ্যাড হয়ে গিয়ে ওরা ওখানে মারা যায় তা ওরা খুব গরিব করা ছেলে যদি সরকার থেকে ওদের কিছুই সাহায্য করে সংসারটা ডেভেলপ হবে বাচ্চা কাচ্চা আছে তার জন্য সরকারের কাছে অনুরোধ করা